খুবলি আসসালামু আলাইকুম আর নমস্কার সবাইকে। কেমন আছি আমরা সবাই? আজকে একটা গুরুত্বপূর্ণ আসলে বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে আসলে ভিডিওটা করা। ভিডিওটা করা হয়েছে অনেক আগে, আসলে সার্ভিসটা নিয়েছিলাম আমি অনেক আগেই। আজকে শুধুমাত্র অডিও রেকর্ডটা করে আপনাদের সাথে শেয়ার করলাম ভিডিওটা। আমি যে জায়গায় গিয়েছি এটা হচ্ছে দেলোয়ার স্যারের অফিস, আপনার M Rashid Zaman and company chartered accounts. এটা হচ্ছে একটা অডিট ফার্ম। এখানে ট্যাক্স, ভ্যাট ভলিউশন এবং অডিট অ্যাকাউন্টিং, সফটওয়্যার অ্যাকাউন্টিং সার্ভিসগুলো আপনার নানান ধরনের সার্ভিস এখানে দেওয়া হয়। এবং আসলে আমি স্যার স্যারের সাথে দেখা করার অনেক আগেই আমার চিন্তা ভাবনা ছিল, কারণ আমার বিজনেসের রিলেটেড অনেক ধরনের আমি অ্যাকাউন্ট সার্ভিস নেওয়ার জন্যই আসলে ওনার অফিসে গিয়েছি। এখানে আপনি আরও অন্যান্য সার্ভিসও নিতে পারবেন। আমি এই সময়টাতে আসলে আমি আমার অ্যাকাউন্টিং সার্ভিসের জন্যই আসলে ওনার কাছে যাওয়া। উনি খুবই একজন অমায়িক একজন মানুষ, প্রত্যেকটা বিষয় আমাকে বুঝিয়ে দিচ্ছিলেন এবং আমিও সব কিছু বুঝে ওনার কাছ থেকে একদম লাস্ট মোমেন্টে আমি ওনার কাছ থেকে সব কিছু বুঝে আসলে নিচ্ছিলাম। আপনাদের যাদের দরকার পড়বে এ ধরনের কোনো ধরনের সার্ভিস, অ্যাকাউন্টিং সার্ভিস বা হচ্ছে আপনার ট্যাক্স রিটার্ন কীভাবে করবেন, ভ্যাট, এগুলো সব কিছুর জন্য আপনারা স্যারের কাছে যেতে পারেন। স্যারের লোকেশন হচ্ছে শ্যামলী, আপনার এটা হচ্ছে আফতাব টাওয়ার, সারা আফতাব টাওয়ার, এখানে যেতে পারেন। যারা যারা সার্ভিস নিতে চাচ্ছেন, বেস্ট সার্ভিস এখানে আপনারা পাবেন।